আসসালামু আলাইকুম বন্ধুরা, Asura kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি পান্তুয়া বানাবো। বন্ধুরা, আমরা অনেকেই দোকানে পান্তুয়া খাই, তো আমি সেই সেম পদ্ধতিতে আজকে পান্তুয়া বানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা, আমি পান্তুয়াটা বানাতে 500 গ্রাম ছানা নিয়েছি। ছানাটা আমি বাড়িতেই কাটিয়ে নিয়েছিলাম। ছানাতে আমি একটা একটা করে উপকরণগুলো দিয়ে নেব। প্রথমে আমি ছানাটা একটু ভেঙে নেবো হাতে করে। ছানাটা খুব শুকনো হয়ে যাওয়া চলবে না, একটু রস রস রাখতে হবে পান্তুয়াটা তৈরি করতে গেলে। ছানাটা ভালো করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। উপর দিয়ে খোয়া ক্ষীর দিয়ে দেবো, ভালো করে ভেঙে ভেঙে দিয়ে দেবো। এতে কিছুটা এলাচ আর চিনি গুঁড়িয়ে নিয়েছিলাম, দিয়ে দেবো 2 চামচ। চিনি দেবো 4 চামচ, চা চামচের। 3 চামচ ময়দা, 1 প্যাকেট গুঁড়ো দুধ। সব কিছু ভালো করে মাখিয়ে নেবো একসাথে। খুব সুন্দর করে ভালো করে একবারে ছেনে নিতে হবে হাত দিয়ে এইভাবে। ছানাটা ভালো করে মেখে নিয়েছি। মিষ্টির সাইজে লেচি করে নেবো। এইরকম সাইজটা রাখবো, ফুলে বড় হয়ে যাবে আরও। লেচিগুলো সব করে নিয়েছি। উনুনটা ধরিয়ে চিনির শিরাটা করে নেবো। উনুন ধরিয়ে কড়াই জল দিয়ে নিয়েছি, চিনি দিয়ে দেবো। একটু লেড়ে দেবো, চিনিটা গলে যাবে লাড়াচাড়া করলে।
পাপ কর দাও, পাপ কর দাও, পাপ কর দাও, পাপ পাপ বলো, পাপ পাপ বল দাও।
তুমি মিষ্টি খাবে? এগুলো কি কি এগুলো মিষ্টি?
বলতে পারি মিষ্টি।
তুমি মিষ্টি খাবে? কটা খাবে?
একটা।
একটা খাবে? ও আচ্ছা ঠিক আছে। তুমি কটা খাবে? তুমি একটাই খাবে?
বলে দুটো।
ও আপা খাবে না? আপা, চিনির শিরাটা আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। খুব একটা গাঢ় করবো না, এই যে এরকম থাকবে, হাত দিলে এরকম হবে। চিটচিট করলেই আমার শিরাটা ঠিকঠাক হয়ে গেছে।
নামিয়ে দেবো। মিষ্টিগুলো ছাঁকার জন্য কড়া বসিয়ে নেবো। কড়া তেতে গেছে, কড়াই সাদা তেল দিয়ে দেবো। কড়াই তেল দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো এরকম করে গোল করে পাকিয়ে নেবো। নিজে এইভাবে সব কটা গোল করে পাকিয়ে নেবো। তেলটা হয়ে গেছে, দিয়ে দেবো। নেড়ে দেবো একবার। মিষ্টিটা রসগোল্লাটা হয়ে গেছে, তুলে চিনির শিরায় দিয়ে দেবো। সব কটা পান্তুয়া ছাঁকা হয়ে গেছে। মিষ্টির রসটা গাঢ় হওয়ার জন্য আরো কিছুটা চিনি দিয়ে দেবো উপর দিয়ে। একটা চা চামচ নিয়েছি, লেড়ে দেবো একটু। আগুনে একটু তাতিয়ে নেবো, চিনিটা গলে যাবে টপ করে। ফিরে এলাম বন্ধুরা, সন্ধে নেমে এলো, পান্তুয়াটা চিনির রসে ভিজানো ছিল, তো একটু দেখাবো আপনাদেরকে কিরকম হয়েছে। এই যে দেখেন, একবারে দোকানের মতন দেখতেও হয়েছে, খেতেও সেরকম ভালো হবে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে পান্তুয়াটা। এই যে টিপলে নরম হয়ে ভেতরে তুলতুল করছে। দেখেন কত সুন্দর হয়েছে। সত্যি বন্ধুরা খুব সুন্দর হয়েছে খেতে, একেবারে দোকানের মতো সেম খেতে হয়েছে। সামান্য কিছু উপকরণ দিয়ে যে বাড়িতে এভাবে পান্তুয়া বানিয়ে নেওয়া যায়, তাহলে আর পান্তুয়া খাওয়ার জন্য অপেক্ষা করে বসে থাকতে হবে না।
বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর অন্য কোনো যদি রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আরও একটা অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।